এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টাপাল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলেজ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন পারা যাবে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোনো দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও পড়ে মুসলমান হয়ে গিয়েছে কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেন হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শুনে। অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক টাকা দিন খাইবেন আমি কমু তুই নিয়ে আইস তুই খা ঠিক কিনা রুচিতে এটা ধরে না ইসলামটা হচ্ছে ধর্ম সবার সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের করে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট অন দা নিউজ এই বিষয়গুলোর উপরেক কর একটু ভাব চিন্তা করে দেখ ইসলাম হচ্ছে দিন উল ফিতরা স্বভাব সুলভ ধর্ম এখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয় হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরান শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরান ধরবে অন্যরা ধরতে পারবে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বানিয়া আবার পড়েন আর এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোন ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে সে লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আসে না নাই কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে আমি আরবি বুঝি না আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করব চিল্লায় কোন ঠিক না বললিগো আননি ওয়ালা ওহায়া প্রত্যেকই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এইটাই আপনি ছড়ায় দিবেন ঠিক না কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বোঝা পড়া আলেমদের কাজ শুনবেন ক্ল্যারিটি গোজামিল নাই কোনো গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কি না কোনো গোজামিল নাই আল বুদুহ জল জলের সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে এই ইসলামের বিজয়কে কে কেউ ঠকেয়া রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলাম কে আমরা মানতে যাই কতক্ষণ ও গেছি ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে মনে থাকবে কথা দিলেন তো যা দিয়ে শুরু করেছে ওটা দিয়ে শেষ করি উমাইয়া بتق غير الاسلام কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক না। সৈদান উমারে ফারুক বলতেন নাহনু কমন বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কোন ঠিক কিনা উই আর প্রাউড অফ ইসলাম ইসলাম আমার অহংকার ইসলাম আমার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে চায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে গর্জে উঠবে এই যে উপমা দিছি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আছে না নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মাসাল উল্লাহ দিন আ ইউফিও আল আহম ফিসাবিল ইল্লাহিক মাসালি হাব্বা যার আল্লাহ রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের মতো সুবান আল্লাহ পড়ে এই চারাবিজ থেকে সাতটা শিশ বের হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শত দানা আল্লাহ যারা চাই ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবহানাল্লাহ পড়েন এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মাননীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কিয়ামতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার ঠিক কি না জন্য আমরা একটা ধর্মকে মানতে চাই চিল্লায় বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু না ইসলাম ছাড়া অন্য কিছু মানিনা না মানবো না বিষ্ণু ঈসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইন্না আল্লাহু আল আরদা নিশ্চয় আল্লাহ তাআলা এই জামিনটাকে আমার জন্য সংকুচিত করে ছোট করে দেখিয়েছেন ফারা আইতুম শারিকাহা ওয়া মাগারিবাহা আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবরের ধনীকে পৌঁছে দিলে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকেরা আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক কিনা আমাদের তাফসির মাহফিল গুলোতেও অনেক হিন্দু কালিমা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বে সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মায়ের খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে বার্মায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্ম বাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবসম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইজ দ্য ক্যারেক্টার স্টিক্স অফ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ তালা বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে এ সংক্ষিপ্ত পরিসরে ইসলামের দশটি বৈশিষ্ট্যের কথা আমরা শুনবো আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নুক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে। এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন ফাআবাউ আইউদা মানে দুই জন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না ওমরে ফারুক যখন রাদিয়াল্লাহু আল্লাহ আনহু মদিনার খলিফা ইহুদিদের একটা দল উমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে উমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপারে একটা বদনাম আছে কি বদনাম

তাহলে অর্থ হবে আতাও আই ইউ দা মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নোখতা চেঞ্জ করা লাগবে কয় একটু দাগ এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট ওমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকে একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার কার লাগবে এদিকে সব দিচ্ছে দোহানল্লা কবেন না আর ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে মুনাফিকরা থট থর করে কাঁপতো ওমর ফারুক এমন সাহাবী ছিলেন যাকে দেখে শয়তানও কাঁপত বিশ্বনবী বলতেন ওমর মা সালাকা শয়তানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলে মেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বান্টিতে কি বলে আপনার ছোট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেও মদিনা চেও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারতো না

পরে ফারাউনের কাছে এসেছিল একটা নুকতা চেঞ্জ করার জন্য বাইরে তা বানাইতে পারছে এইভাবে অনেকভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নুকতা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে जलाয়ে দিবে তাহলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই করান লিখে রাখে না এদের হেফস বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায় রাখে যদি হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুরে যায় বীর বিশ্ব থেকে হারাবে না ও বিদ্রোহী বিশ্ব থেকে হারাবে না বিদ্রোহী আগুন জ্বালিয়ে দিয়ে কোরানকে শেষ করা যাবে না গালে দিয়ে কোরানকে কে থামানো যাবে কোরানের কোরআন মাহফিল বন্ধ করে কোরানের এর আওয়াজ স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরআনের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন কি না এজন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক না ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যর নাম হচ্ছে আর নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিল হুদা তিনি তো এমন সত্য যিনি তার নবীকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশ্রিকরা কোরআন কে ইসলামকে যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজকে কেউ থামাতে পারবে না এজন্য ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা যায়। তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও অফিল হ্যাঁ তমিনা বানা সোন্না পড়ে এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছাড়া নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পডেন রব্বানা গলাম আনফুসানা ওয়াহিলাম তফিরেল না ফত রফেম্না টুন মিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি পাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো সতী দুস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আছে না নাই জিজ্ঞেস করা হবে মার রব উত্তর রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আমার রব এই তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহা রব্বিয়াল যখন শেষ দায় যাই তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন দাওয়াত দিব বলবো ভাই আমরা এত কিছু পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যুক্তি কথা আমরা ছুড়ে দেই ঠিক কি না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার এবাদত করতে পারবো না একজনের ইবাদত করে খুলবাই না ঠিক কি না এইভাবে যুক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি নাম দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাহমুকা সব مخلوقاتের মধ্যে মানুষ সেরা ঠিক কি না এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লা ইকরাহা ফিদ-দিন دینের ভিতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ তাহার উপরে নাই সব مخلوقاتের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ ওমান শাহ আফ চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বা জোরে কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিষ্ণুবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন এ রাসুল আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কার লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণুবী বললেন আওয়ালাই সাদ নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো আমি চোখ দিয়ে মানুষ দেখতেন দেখতেন কাফির মুশিদ দেখতেন না বিষ্ণরবি কনসিডার করতেন দিস একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি দেখলি বলি এটা কোন পীরের মরি না নাই একই জামাত ইসলাম করে নাকি চর্ম করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বি সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল বা কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কিনা ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কর। দাঁড়ায় আর আমরা মুসলমানরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলা ওগুলারে ত্রাণের প্যাকেট দিলো এইভাবে দে কিভাবে দেয় সবাই রে ঠিক কিনা কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা যখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে জোরে কোন ঠিক কিনা